আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে এসএস এর ছোট অ্যাঙ্গেল বাল্ব। এটা হচ্ছে জার্মানি অ্যাঙ্গেল বাল্ব আর কি। আপনাদেরকে আমি একটু দেখাই প্যাকেটটা আনবক্সিং করে। এই যে প্যাকেটটি আনবক্সিং করে আমরা প্রথমেই একটি বাটির মতো ছোট এই যে অ্যাঙ্গেল বাল্বটা লাগান, যে জায়গায় আপনারা লাগাবেন, লাগানোর আগে এই বাটিটা লাগিয়ে নেবেন। তাহলে হবে কি, আশেপাশে আপনার ভাঙা ফাটা যদি দেয়াল থাকে, জায়গা থাকে, তাহলে ওটা আর দেখাবে না। আপনার এটা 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 লাগাবেন অ্যাঙ্গেল বাল্বটি লাগানোর আগে। তারপরে থাকছে আপনার বক্সে আর কিছু নেই, বক্সে শুধু আমরা এই একটা এক্সট্রা বাটি পেয়েছি। তারপর একটা কাগজ মানে একটা প্যাকেটের ভিতরে এই অ্যাঙ্গেল বাল্বটি আমরা পেয়ে গেলাম। এই যে এটা হচ্ছে অ্যাঙ্গেল বাল্ব, এসএস এর ছোট অ্যাঙ্গেল বাল্ব, ঠিক আছে, খুব হেভি, খুব মজবুত। এটা আপনারা লাগাতে পারেন এই অ্যাঙ্গেল বাল্বটি। এর থ্রেডগুলাও, এই যে এই পাশের থ্রেডগুলো এবং এই পাশের দুই সাইডের থ্রেডগুলাই খুব ভালোভাবে দেখছি আছে। অনেক সময় হয় কি, এই অ্যাঙ্গেল বাল্বের থ্রেডগুলো ভালোভাবে থাকে না, থ্রেড কাটা কাটা থাকে, থ্রেড ভালো ধরে না এই কারণে পাইপের সাথে। কিন্তু এই অ্যাঙ্গেল বাল্বে থ্রেডগুলো দেখতে পাচ্ছি খুব ভালোই আছে। আর এটা প্যাচটাও ভালোভাবে কাজ করতেছে খুব স্মুথভাবে। আপনারা চাইলে এই এসএস এর অ্যাঙ্গেল বাল্বটি নিতে পারেন। আপনারা যদি এই অ্যাঙ্গেল বাল্বটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আর আলিফ স্যানিটারিটা হচ্ছে আপনার আমতলা পানি ট্যাঙ্কি সংলগ্ন ১ নং সিএমবি রোড, এর পাশেই এই আলিফ স্যানিটারি। আপনারা যদি এই অ্যাঙ্গেল বাল্বটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন।